উনার এনসিপির জন্য উনি কিছু সিট হয়তো বিএনপি থেকে নিয়ে নিয়ে আসতে পারেন এই বৈঠকে।
আনিস ভাই, আমি বলছিলাম যে আমিও বিভিন্ন জায়গা থেকে আসলে এরকম একটি খবর পেয়েছি যে তারা আসলে এখন এই মুহূর্তে একটা সেফ এক্সিট খুঁজছে। এইটাই তাদের এখন সবচেয়ে বড় দরকারি জিনিস আরকি।
হুম।
আ যাতে করে আ তারাও আবার মবের রাজত্বে না পড়ে। আ কিংবা আ তারা তাদের আপনি যেটা বলছিলেন লেনদেনের ব্যাপার। তো বিএনপি কি তাদেরকে এককভাবে সেই সেফ এক্সিট দিতে পারবে বলে আপনার মনে হয়?
হুম। ক্ষমতা এনে দেবে, সেটাতে কিছু লেনদেন তো হয়। এত শান্তিপূর্ণ একটা ক্ষমতা এনে দেবে, প্রতিদ্বন্দ্বী নাই না। জামাত আর এনসিপি এরা তো প্রতিদ্বন্দ্বীর পর্যায়ে পড়ে না। যতই খারাপ হোক তাদের প্রতিদ্বন্দ্বী তো আওয়ামী লীগে, তারা নিজেরাও সেটা জানে। তো আওয়ামী লীগের ছাড়া নিজের ইচ্ছা অনুযায়ী ক্ষমতা আসতে পারবে, সেই সুযোগটা আহ সরকার করে দেবে। তো এই লেনদেন তো এই, এই কিছুটা দিতেই পারে। এবং একটা প্রশ্ন আসতেছে যে উনার এনসিপির জন্য উনি কিছু সিট হয়তো বিএনপি থেকে নিয়ে আসতে পারেন এই বৈঠকে। মানে যে বিএনপি যারা আছে তাদের যে কয়জন এনসিপির বড় নেতা আছে তারা যাতে আসলে সিট পায়। তারা যদি সিট পায়, সরকারে থাকে, তাহলে ওনারও একটা কণ্ঠ থাকলো সেখানে, কারণ তারা তো তাদের নিয়োগকর্তা। তো নিয়োগকর্তারা যখন ক্ষমতায় থাকবে তখন তো ওনার দিকে একটু দৃষ্টি রাখবে। আমি আপনাকে এই ইন্টারনেটে ডিস্টার্ব করার আগে যেটা বলছিলাম, শুধু ওনার মন্ত্রীরা নয়, উনি যাদেরকে চাকরিতে নিয়োগ দিচ্ছেন এ পর্যন্ত দেশে বিদেশে, এগুলার চেহারা পরিবর্তিত হয়ে গেছে। এগুলো এখন বিএনপি নেতাদের পা শুরু করছে, আমি মানে বলা লাইন দেওয়া শুরু করছে যাতে করে এদের চাকরি থাকে, কারণ কদিন পরে তো আবার চাকরি হয়তো চলেও যেতে পারে, তাই না? চাকরি তো আর বড় টাইম না, এগুলো যাতে এক্সটেন্ড করে এই চাকরিগুলো। এই যে ঢাকায় যে বিএসএস এর এমডি, এ তো বহুদিন থেকে মির্জা ফখরুলের পিছে পিছে ঘুরছিল এবং বিএনপি নেতাদেরকে ধরছিল যাতে করে তাকে চাকরিতে রেখে দেয় বা তার চাকরি রক্ষা করে, কারণ বিএনপির সাংবাদিকরা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, কারণ অযোগ্য সে, তার মানে এই এই ধরনের কোনো অভিজ্ঞতাই ছিল না, জাস্ট একটা পোস্ট থেকে ইউনূসের আশীর্বাদ নিয়ে এখানে এমডি হয়ে গেছে। তো এই আশীর্বাদ নিয়ে যখন এমডি হয়েছে তখন তো আহ, তার অযোগ্যতার জন্য, এবং ওখানে অনেক ফাইজলামি করছে সাংবাদিকদের সাথে, সে এরে এখানে বদলি করে, ওরও এখানে বদলি করে, মানে মানে ক্ষমতা পাইলে যা হয় আর কি, মানে বলে না ফকিন্নি যখন রাজা হয়ে যায় তখন যে পরিস্থিতি তৈরি হয়, সেরকম পরিস্থিতি তৈরি হয়ে মানে ক্ষমতার দম্ভে টিকতেছিল না, তখন সাংবাদিকদের অত্যাচার করছে। বিএসএস সাংবাদিকরা সব আহ ইয়ে হয়ে বা সাংবাদিক ইউনিয়ন এক হয়ে তার বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করছে, কিন্তু ইউনূসের যেহেতু আশীর্বাদ আছে ফেলানো যাচ্ছে না। কিন্তু এরপরে কি হবে, বিএনপি যদি আবার এর মধ্যে নাক গলায়, তাকে কিন্তু দুই চার দিনের মধ্যেই লাথি মেরে ওখান থেকে বের করে দিতে হবে, বের করবে সাংবাদিকরা। তো এই পরিস্থিতিতে আমি জানি যে সে এই যে লাইন ধরছে, বিএনপি নেতাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, এরকম আরো যারা চাকরি পেয়েছে দেশে বিদেশে, এরাও একই কায়দায় সুর বদল করে এখন খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারেক রহমান জিন্দাবাদ বলতেছে আর কি। এবং কিছু লোক তো আবার দেখবেন এই যে তারেক জিয়ার সাথে কত সম্পর্ক আছে এটা প্রদর্শন শুরু করে দিয়েছে ইউনূসের লোকজন, তারেক জিয়ার সাথে সেলফি তুলছে, সেলফি দেখায়। এই চলবে আর কি। বাংলাদেশে জানেন তো ক্ষমতা পর্ব যেভাবে চলে।
<laughs> জি।
আমার কোনোদিন জিন্দিগিতে সৌভাগ্য হলো না খালেদা জিয়ার সাথেও সেলফি তোলার, আহ, তারেক জিয়ার সাথে সেলফি তোলার, হাসিনার সঙ্গে সেলফি তোলার, ইউনূসের তো কাছাকাছিও যেতে পারলাম না, আমরা দাওয়াত চাই দাওয়াতই পেলাম না।
<laughs> <laughs> আমার অবশ্য এই এই ইয়েগুলো সুযোগগুলো হয়েছিল। আমার আবার আপনি যাদের নাম বলেছেন সবার সঙ্গেই ছবি আছে। কিন্তু আপনি যেভাবে কথা বলছেন
হ্যাঁ, আপনি তাহলে, আপনি তো স্বৈরাচারের দোসর, তাহলে সর্বদলীয় দোসর।
স্বৈরাচারের দোসর, ইউনূসের দোসর, আ বিএনপির দোসর, খালেদা জিয়ার দোসর, বুঝছেন? আ জামাতের দোসর।
আমি কারো আপন হতে পারলাম না।
হ্যাঁ, আ আপ আপনি আপনি তো আপনি তো ওই যে আ পা উম বিপ্লবীদের সঙ্গে ছিলেন, হ্যাঁ? তো এখন যেই এ এখন যেই কথাগুলো বলছেন, এটা তো এখন আর ইউনূস ডক্টর ইউনূসের লোকজনের ভালো লাগছে না। তারা তো আপনাকে নিশ্চয়ই ফ্যাসিস্টের দোসর বলছে, রাইট?
না, ডক্টর ইউনূসের লোকজন আমাকে অ- ব্যক্তিগতভাবে অনেকে পছন্দ করেন, সবাই তো না। আসলে কিছু টোকাই তো আছে সব সময়। আওয়ামী লীগ আমলে তো এরকম কিছু টোকাই ছিল, হুমকি দিত। তো এই আমলেও কিছু টোকাই আছে, এগুলো হুমকি দিচ্ছে আর কি। বাট সেন্সিবল লোক যারা আছে তারা তো বুঝে কে কি, কে কি করছে, তারা তো হিসাব রাখে যে আমরা যে দুই পয়সার কোনো সরকার থেকে খাই নাই বা দুই পয়সার গণি নাই, যে কে ক্ষমতা আছে সেটা দেখি নাই, সেগুলো জানে, হিসাব রাখে। কিন্তু এখন ব্যক্তিগত আক্রোশে কে কি করে সেটা তো অন্য বিষয়। সেই জন্য তো ডক্টর ইউনূসকে আপনি দায়ী করতে পারেন না।
<coughs>
ইউনূস আজকেও বলেছেন, আমার আমলে তো সাংবাদিকরা স্বাধীনতা সর্বোচ্চ পর্যায়ে ভোগ করতেছে এবং আমি তো কাউকে কথা বলার জন্য ইয়ে করিনি। আজকেও লন্ডনে বলেছেন সেটা, এটা সত্য। ওনার আমলে তো কথা বলা যাচ্ছে, এটা ঠিক না? এটা তো ঠিক যে আমরা কথা বলছি এবং ওনার সমালোচনা করছি, আজকেও সমালোচনা করছি।
কোথায় কথা বলতে পারছেন?
হ্যাঁ,
কোথায় কথা বলতে পারছে?
কেন আমি আপনার সাথেই তো ওনার সমালোচনা করলাম এতক্ষণ।
হ্যাঁ, সেরকম সেরকম কথা বলা তো আপনি আ শেখ হাসিনার আমলেও কয়েকজন কথা বলেছেন। যাদের কোন দায় আনিস ভাই একটা কথা বলি আনিস ভাই আমি একটা কথা বলি।
না, শেখ হাসিনার আমলেও কথা বলেছি। না, বলেছি, শুনেন শুনেন, শেখ হাসিনা আমলে বলেছি,
আপনার যদি কোন দেনা পাওনার ব্যাপার থাকতো হ্যাঁ, শেখ হাসিনার আমলে কি আপনি বলতে পারেননি?
আমি বলেছি, পার্সোনালি বলেছি, কিন্তু তার খেসারতও দিতে হয়েছে। শেখ হাসিনা চামচাদের জন্য বলতে পারি না, তার পাশ চারপাশে যে সমস্ত চামচাগুলো ছিল, আপনার খুব প্রিয় প্রিয় লোক, ওই চামচাগুলোর জন্যই তো ইয়ে করতে পারি না। শেখ হাসিনা তো এই চামচাগুলো, আমি নাম উচ্চারণ করলাম না আর কি, এই সমস্ত চামচারাই তো শেখ হাসিনাকে ডুবাই গেছে।
আপনিও তো আমার প্রিয়। আপনি সমস্যা <chuckles> না, নাম বললেন না কিন্তু আপনিও তো আমার প্রিয়।
জি।
এই সমস্ত চামচারাই তো শেখ হাসিনাকে ডুবাই গেছে। শেখ হাসিনা যে আবার ক্ষমতায় আসতে চায়, এই চামচা মানুষ তো আতঙ্কিত আছে, এই চামচাদের নিয়ে আসবা, এই দুর্বৃত্তদের নিয়ে আসবা ক্ষমতায় আবার, তোমার জন্য বসে আছি আমরা। এটাই শেখ হাসিনা যদি আসলে ক্ষমতা আসতে চায়, শেখ হাসিনা নয়, বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতা আসতে চায়, এই দুর্বৃত্তদেরকে ফেলে আসতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের এমন একটা রাজনৈতিক দল, সেটা আছে এবং থাকবে, এবং সেটা থাকার প্রয়োজনও আছে। এটা সব সময় ইভেন এখন বিএনপিও ফিল করছে যে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল তাদের দরকার ছিল, আবার আছে। কারণ তো দেখতেছে জঙ্গিপনা কিভাবে বাড়ছে এবং অস্থিরতা কিভাবে বাড়ছে, এক এক দল আরেক দলকে কিভাবে দেখতে পাচ্ছেন না। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদেরকে রয়্যাল এজেন্ট বলতেছে। আওয়ামী লীগ থাকলে তো সেই ট্যাগটা তার আওয়ামী লীগ পাইতো। এখন
<laughs> বাংলাদেশে তো এখন ঘরে ঘরে রয়্যাল এজেন্ট।
হ্যাঁ,
এখন ধরেন আমরা আমরা ডক্টর ইউনূসের প্রসঙ্গে ফিরি, তানি তার জন্য আমার বিবেচনায় এই মানে লন্ডন সফরটা পুরোপুরি একটা অস্বস্তিকর, বিব্রতকর। ধরেন খালেদা জিয়া তো এখনো বেঁচে আছেন, বিএনপির চেয়ারপারসন। তো এই বৈঠকটা বা যেই লেনদেনের কথা আপনি বলছেন সেগুলা কি মানে খালেদা জিয়া কি এতটাই অসুস্থ যে তার সঙ্গে কথা বলার মতো নয়? আমরা তো দেখেছি তারা সবাই খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান বৈঠক করেছেন, তাই না? ডক্টর ইউনূস বৈঠক করেছেন, সশস্ত্র বাহিনী দিবসে বেগম জিয়া গেছিলেন। তো এটা তাকে একদম লন্ডন উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করাটা তার জন্য কতখানি সঙ্গত? বরং খালেদা জিয়ার সঙ্গে বৈঠকটা হলে তিনি করতে পারতেন কিনা, কি মনে হয় আপনার?
না, আপনি কি মনে করছেন খালেদা জিয়ার অসম্মতিতে এই বৈঠক হচ্ছে? খালেদা জিয়ার সম্মতিতেই তো হচ্ছে। এই যে মনে করেন আপনি খেয়াল করে দেখেন নাই মনে হয়, ডক্টর ইউনূস যেদিন বক্তৃতা দিল সেই রাতেই, ঈদের রাতে তারেক জিয়ারা গভীর রাত পর্যন্ত মিটিং করেছেন, মিটিং করে বিবৃতি দিয়েছেন এবং এটা এই এই ডক্টর ইউনূসের ভাষার কড়া সমালোচনা করেছেন এবং এই তারিখ তারা রিজেক্ট করেছেন, সবকিছু আছে। কিন্তু ঈদের পরে এসে ফখরুল সাহেবের বক্তৃতা কি কম কমপ্লিটলি চেঞ্জ। ফখরুল সাহেব যে বক্তৃতা দিচ্ছেন, এখন আমাদের দেশ জাতির এই ক্লান্তির লগ্নে আমাদের এগিয়ে যেতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সরকার অনেক ভালো কাজ করছেন, তাদের অভিজ্ঞতা একটু কম আছে, রাজনৈতিক প্রজ্ঞা একটু কম আছে, এই সমস্ত কথা বলছেন। এগুলো মানে কি? এগুলো হচ্ছে ঈদের আগে ওনারা বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন, খালেদা জিয়া তাদেরকে ব্রিফ করেছেন যে এগুলো করে না, ইউনূসের কোন রকম যাইতে দাও। হ্যাঁ, তার প্রেক্ষিতে এই বৈঠক হচ্ছে এবং খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের থেকে ডক্টর ইয়ে ইউনূস যে তারেক জিয়ার সঙ্গে বৈঠক হচ্ছে, সেটা তো মানে সেন্সিবল, কারণ খালেদা জিয়া তো ফিজিক্যালি অনেক চ্যালেঞ্জের মধ্যে আছে, ওনার পক্ষে কি সম্ভব এত কিছু মাথায় নিয়ে ফাইট করা? উনি একটা এক ধরনের মুরব্বীর মতো এখন আচরণ করছেন দলের মধ্যে, ওনার পক্ষে তো সম্ভব না ডে টু ডে ইভেন্ট নিয়ে মাথা ঘামানো। তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস ইয়ে তারেক জিয়ার সঙ্গে বৈঠক করছেন, এই বৈঠকে হয়তো দুই পক্ষ ছাড় দেবে, ইলেকশনটা হয়তো ফেব্রুয়ারিতে নিয়ে আসবে এবং গিভ এন্ড টেক একটা এগ্রিমেন্ট হয়ে যাবে, জুলাই এগ্রিমেন্ট হয়ে যাবে। এই ইলেকশনটা হয়ে গেলে যে যার মতো করে বিদায় নেবে, এই আর কি। আওয়ামী লীগ এই মানে এই এই এখানে কিছু পাচ্ছে না, তারা দূরে থাকতে হবে, এই সত্ত্বে সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
তার মানে তার মানে মানে সেনাপ্রধান এবং বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল সেটি আসলে তাদেরকে সরে আসতে হবে, এই তো?
এখন তো উনি চাইলে ডিসেম্বরে দিতেই পারেন, কিন্তু উনি তো নিজের কথা রাখার জন্য ইয়ে করবেন, তাই না? তো দুই পক্ষ এখন মাঝামাঝি জায়গায় গিয়ে রমজানের আগে যাতে ইলেকশনটা হয়ে যায়, সেক্ষেত্রে ফেব্রুয়ারির মানে মানে প্রথমার্ধে এটা আমার মনে হয় আর কি সম্ভব। তখন পরিবেশও ভালো থাকবে, আবহাওয়া এমন কোনো অবস্থা দাঁড়াবে না। ইলেকশন নিয়ে মানে আহ শিক্ষা মানে এপ্রিলে যে নির্বাচন করতে যাচ্ছে, যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে সেগুলো আর থাকবে না। মোট কথা হচ্ছে সমঝোতা হলে মিলে গেলে আর কি, দুই দুই দল মিলে যদি যায় সরকারের সঙ্গে, ওনাদের যদি এই কম্প্রোমাইজ হয়ে যায়, যেটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল, আপনি হয়তো ভুলে গেছেন, আওয়ামী লীগের সঙ্গে।
এখন এখন না ভুলে যাইনি, আমি ওই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম আপনাকে যে দেখুন ওয়ান ইলেভেন এর সময় যেটি হয়েছিল সেটি তখন কারণ এত রকম মিডিয়া, এই যে আজকে আমি এই বিষয়টি নিয়ে এত প্রকাশ্য খোলামেলা কথা বলতে পারছি, ওয়ান ইলেভেন এর সময় কিন্তু এভাবে প্রকাশ্য কথা বলা যায়নি তখন।
না, আমরা বলতে পারি নাই, কিন্তু সে একই কাজই হয়েছিল, একই কাজে হয়েছিল, আওয়ামী লীগের সাথে ডিল হয়েছিল এবং ইলেকশনের পর পরে কে কিভাবে চলে যাবে সেগুলো ছিল, এই বাড়ি, তারপরে সেনাপ্রধান, তারপরে ওই ফখরুল ইয়ে ফখরুদ্দিন, সবগুলো চলে গেল না দেশ থেকে, এবং শান্তিপূর্ণভাবে তারা চলে গেছে, তো তাদের তো কোনো সমস্যা হয় নাই।
না, না, আমি আমি একটু শেষ করি।
তারা দেশে, তাদেরকে কোনো মামলাতেও জড়ানো হয় না, এমন না যে তারা মামলাতে আছেন তাই বাইরে আছেন, তারা লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। এরাও ইউনূসরাও যাবেন, এখন কিভাবে যাবেন, কতদিন থাকবেন, সেই সেই পরিবেশ কতটুকু থাকবে, বিএনপি তাদেরকে কতটা প্রোটেকশন দিতে পারবে, বিএনপি প্রোটেকশন দিলেই কি এরা থাকতে পারবে? আমার তো মনে হয় না, কারণ চোরাগুপ্তা হামলা তো এদের উপর চলবে। এরা যেভাবে মানুষকে, মানুষের উপর যেভাবে হামলা করছে, মানুষকে যেভাবে নির্বাচন মানে মামলা ছাড়া মানুষকে যেভাবে নির্যাতন করছে, এগুলা তো প্রতিশোধ নিতে চাইবে। বাঙালি তো প্রতিশোধ ভুলে যায় না রে বাবা, যে প্রতিশোধ নিতে চাইবে। আমি চাই না এই ধরনের পরিস্থিতি তৈরি হোক, কিন্তু প্রতিশোধ তো আসলে আমরা কি বলবো, আমরা আমরা তো নিজেরা এগুলো তৈরি করছি। এখনো আমি মনে করি যে রিকনসিলিয়েশনের সুযোগ আছে, ডক্টর ইউনূস যদি সেটা মনে করেন। উনি আজকেও বলেছেন আওয়ামী লীগ তো কোনো, আওয়ামী লীগকে উনি দলই মনে করছেন না এখন, আজকে এক প্রশ্নের জবাবে উনি বলছেন যে এটাতে দল হিসাবে কি বিবেচনা করা যায়, কারণ এই দলের লোকেরা তো কোনো ক্ষমা চান নাই। এই প্রশ্নে আমি ওনার সাথে সম্পূর্ণ একমত। এই দলের লোকগুলো তো কোনো রিগ্রেট নাই, কোনো ক্ষমা নাই। কিন্তু উনি আবার এর প্রেক্ষিতে যেটা করছেন সেটাতে আমি একমত না আর কি। উনি ওদের যে রিগ্রেট নাই, জনগণ এদেরকে প্রত্যাখ্যান করবে, আপনি কেন নিষেধ করবেন, আপনি কেন নিষিদ্ধ করে দেবেন?
রাইট। আ সেক্ষেত্রে আপনার ধরেন ওয়ান ইলেভেন এর সঙ্গে এখন ডক্টর ইউনূসের তো একটা বিরাট বড় পার্থক্য আছে। ধরেন বাংলাদেশের অন্যতম সেরা নির্বাচন বলা হয় দুই হাজার আট সালের নির্বাচনকে, তাই না?
হুম। না, আমার মনে হয় না দুই হাজার সেরা। আমি পার্সোনালি দেখেছি সেটা সেরা নির্বাচন ছিল না।
আচ্ছা।
বাংলাদেশের সেরা নির্বাচন যদি আপনি মনে করেন শাহাবুদ্দিন আমলে যেটা হয়েছিল সেটাকেও আপনি বলতে পারেন। ইভেন শেখ হাসিনার আমলে উনি যখন ক্ষমতা ত্যাগ করেন দুই হাজার এক সালের দিকে, সেটাও একটা খুব ভালো ইলেকশন হয়েছিল, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন আমি বলবো।
আচ্ছা।
এইগুলো মানে যতই যে যত কথাই বলুক, কেয়ারটেকার গভর্নমেন্ট আমলে যে কয়টাই নির্বাচন হয়েছে মোটা দাগে এগুলো গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু এই ওয়ান ইলেভেনে যে ইলেকশনটা হয়েছে সেটা গ্রহণযোগ্যতা ছিল না। এটা আওয়ামী লীগ অনেক জায়গায় সিল মেরে নিয়ে গেছে এবং সেই সিল মেরে নেওয়া যাওয়ার পরিবেশও ছিল, কারণ বিএনপি তখন এইভাবে মাঠে ছিল না। এই মুহূর্তে মনে করেন আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে দেওয়া হয়, আওয়ামী লীগের যে পরিস্থিতি হবে ঠিক একই রকম পরিস্থিতি ছিল, তারা তো মাঠে আসতে পারে নাই। বিএনপি তখন মাঠে আসতে পারে নাই। বিএনপির একেবারে পালিয়েছিল তা না, কিন্তু তারা খুব একটা চ্যালেঞ্জের মধ্যে গিয়েছে তাদের দলের জন্য। সেই প্রেক্ষিতে তো তারা মাত্র তিরিশ সিট পেয়েছে, হয়তো আরো বেশি পেত, কিন্তু
না, তারা স ভোট তো কম পায়নি কিন্তু সিট বেশি আ কম পেয়েছে।
হ্যাঁ, ভোট তারা কম পায়নি।
ভোট তো অনেক কম পায়নি। মানে আসন কম পেয়েছে কিন্তু ভোট নরমালি যেরকম পায় সেরকমটিই পেয়েছে।
হ্যাঁ।
সেজন্যই আমি বলছিলাম যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন কিন্তু দুই হাজার আট এ ছিল। হয়তো আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ ভোট মানে আসন পেয়েছে, কিন্তু ভোটের হিসেবে আওয়ামী লীগ বিএনপির যেই রেশিওতে সাধারণত ভোট পায় সেটাই কিন্তু ছিল। তো এইবার যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেয়, সেই গ্রহণযোগ্যতাটুকু কি থাকবে?
হুম। না না, এটা আরেকটা আপনার দুই হাজার চব্বিশ, আঠারো এবং চোদ্দ এর মতোই আরেকটা ইলেকশন হবে। এবং আমি তো আশঙ্কা করেছি চোদ্দতে যখন একদলীয় নির্বাচন হলো, মানে বিএনপিকে বাদ দিয়ে জামাতকে বাদ দিয়ে যে সহিংসতা হয়েছে এবং বিএনপি যেভাবে প্রতিরোধ করতে গিয়েছিল, প্রায় ভোটের দিনে আঠারোটা লোক মারা গিয়েছিল, একজন প্রিজাইডিং অফিসারকে হত্যা করেছিল, ভোটের আগে লাগাতার আন্দোলনে কয়েকশো মানুষ মারা গিয়েছিল। তো এমন একটা এবং প্রায় পাঁচশোর মতো আপনার শিক্ষা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেগুলো ভোট কেন্দ্র করা হয়েছিল। এই ডক্টর ইউনূস আজকে বলেছেন যে সতেরো বছরে এমন কোন নির্বাচন নাই উনি যেটাতে উপহার দেবেন। এটা যে কত রকমের ইলেকশন হবে আল্লাহ জানে, এটা কি ধরনের ইলেকশন হবে। উনি তো ভীষণ আশাবাদী যে বিরাট এক ইলেকশন বাংলাদেশকে উপহার দেবেন। সেই উপহার যে কতজনের প্রাণ যাবে সে আশঙ্কা করছে আর কি। যদি আওয়ামী লীগ সেটা প্রতিরোধ করতে চায়। আর প্রতিরোধ না করতে গেলে এটা আবার সেই দুই হাজার চব্বিশের মতোই একটা ইলেকশন হবে, মানে নিজেরা নিজেরা, কোনো ইয়ে নাই, উত্তেজনা নাই। মানে চব্বিশ বলবো না, আঠারোটা বলবো, আঠারো সালে যেটা হয়েছিল, কোনো উত্তেজনা নাই, যার যার ভোট দিয়ে গেছে, একশো পার্সেন্ট ভোট পেয়ে আওয়ামী লীগ নির্বাচিত।
রাইট। আ এখন মানে সেরকম যদি একটা নির্বাচনের দিকে আগায় তাহলে তো দেশে শান্তি আসবে না আসলে।
দেখা যাক সেটা। সুলতানা রহমান, আপনার সঙ্গে আমার কথা অনুযায়ী আমি এখন বিদায় নেব।
হ্যাঁ, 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 হ্যাঁ। বিদায় নিতে নেই আনিস ভাই। তারপর আমি শেষ করছি।
হ্যাঁ।
আমার দুই একটা দুই একটা প্রশ্ন মন্তব্য না বললে নয়। আজকে আ
জি, আপনার আপনার দর্শকদের কোনো মন্তব্য থাকলে দেন।
হ্যাঁ, আমি দর্শকদের মন্তব্যগুলোই দেখছি আর দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে গিয়ে আ এই যে আ ডক্টর ইউনূস, আ ইউনূসের সঙ্গে লন্ডনে তিনি প্রতিরোধের মুখে পড়েছেন, তাকে নানানভাবে হেয় করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু যদি ইয়ে বলতেন, মানে মন্তব্য জানাতেন যে যেইভাবে আওয়ামী লীগ সমর্থকরা প্রতিবাদ তাকে জানিয়েছে।
আমি এই কালচারে বিশ্বাসী না। আওয়ামী লীগ ওভাবে তাকে প্রতিরোধ করবে কেন? যেটা আমি দেখতে পাচ্ছি যে জাতিসংঘ তো করে, কিন্তু আবার বাংলাদেশে যে আমাদের যে চরিত্র, আমরাও তো বিরোধী দল কি বলতে চায় সেটা শুনতে আগ্রহী না। ডক্টর ইউনূস কি সেখানে কোনো বলছে যে আমার বিরোধী যারা আছে তাদের প্রতিনিধি একদল আমার কাছে আসো কথা বলো? উনিও তো সেটা রাখেন নাই। তো উনি যখন রাখেন নাই, এই সংস্কৃতি উনিও তো লালন করছেন, ওনার মধ্যেও তো কোনো ব্যতিক্রম কিছু দেখি নাই। উনি টিউলিপের সঙ্গে মিটিং এর কথা বলেছিল, সেটাও প্রত্যাখ্যান করেছেন। কেন বাবা? টিউলিপ তো একজন ব্রিটিশ মন্ত্রী, আপনার আপনার এখানে যে সে আসামি, সেজন্য আপনি দেখা করবেন না। আপনার চামচা, আপনার অনেক লোক তো আছে ওইখানে, তাদের সাথে বৈঠক করান, টিউলিপ কি বলতে চায় শুনেন, তার বক্তব্যটা আমাদেরকে বলেন যে টিউলিপ দেখো এই এই চুরি করেছিল, এই এই দুর্নীতি করেছিল, আর আমাদের কাছে এই এই গল্প বলে যাচ্ছে। আমরাও শুনতাম, টিউলিপের জনগণ যারা আছে, তার ভোটার যারা আছে তারা শুনতো। আপনি সেখানে প্রতিবন্ধকতা তৈরি করেন কেন? আপনি কি আশা করেন টিউলিপকে বাংলাদেশের আদালতে নিয়ে আসবেন, মমতাজকে যেভাবে ডিম মারছিল আপনার লোকেরা সেরকম ডিম মারবে এবং আপনার এই খায়েশ পূরণ হবে, টিউলিপ বাংলাদেশে জেল খাটবে, আর টিউলিপকে এখানে মৃত্যুদণ্ড দেবেন বা কারাদণ্ড দেবেন? এগুলো তো বোগাস না, এটা তো চিন্তার চিন্তার বাইরে। এগুলো তো সুখ মানে মানে কি বলবো আগে দিবা স্বপ্ন দেখেন। তো এই সমস্ত দিবা স্বপ্ন না দেখে আলোচনা করেন। টিউলিপের দুর্নীতি যে করে নাই, উনি তো মানে সহি লোক না, উনি ওখানে বললে তো হবে না। ওনার মায়ের দুর্নীতি তো সবাই জানে, ওনার মা তো দুর্নীতি শিরোমণি বাংলাদেশের সবচেয়ে বলে, শেখ হাসিনাকে দায়ী করে না, ওনার মাকে দায়ী করে।
তো টিউলিপের দুর্নীতি নাই তা তো নয়। তো এই সমস্ত দুর্নীতি টিউলিপ কি বলেন তাহলে শুনুক মানুষ। কিন্তু ডক্টর ইউনূস যখন এই এই তার কাছে তথ্য আছে বলে তখন দেখাতে পারে না, তার মানে এই সরকারের দুর্বলতা আছে। সরকার তাদেরকে আন্ডার মানে টিউলিপের মতো তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করতে চায়, তাহলে সেটাও উনি যদি ব্রিটিশ লোকদেরকে বলে তাহলে সেখানে তো এটাই প্রতিষ্ঠিত হয়, তাই না?
জি।
তো আমি মনে করি যে আমাদের কথা বলার সংস্কৃতিটা চলে গেছে। ডক্টর ইউনূস নিজে সেটা বন্ধ করছেন। ওনার ওনার কাছে তো ব্যতিক্রম কিছু দেখি নাই আমরা এখনো। উনি একটা সামান্য উপহার নেওয়ার জন্য চার দিনের ছুটিতে দেশের বাইরে চলে গেছেন।
হ্যাঁ।
আপনি শুরুতে বলছিলেন যে দশ মাসে এগারো বার দেশের বাইরে যায়, লর্ড বহর নিয়ে যায়। কি প্রশংসা প্রথমে যে উনি যে নিউ ইয়র্কে যাচ্ছেন, দুইজনকে না তিনজনকে নিয়ে যাচ্ছেন, পরে দেখা গেল এটা পঞ্চাশ জনের উপরে।
<chuckles>
হ্যাঁ, এভাবে ওনার সফর চলতেছে। একটা মাত্র দ্বিপাক্ষিক সফর করেছেন, কিন্তু লট বহর নিয়ে সবসময় যাইতেছেন। আপনি শুধু বলতেছেন প্রেস ডিপার্টমেন্টের কথা, পাঁচজন গেছেন না কয়জন গেছে। প্রেস কেন? প্রেসের বাইরে ওনার কত অকর্মা লোক ওনার সাথে যায়। প্রেস তো ওনার প্রপাগান্ডা টিম, এটা তো প্রপাগান্ডার জন্য উনি নিয়েই যাবেন। কিন্তু বাকি যাদেরকে নিয়ে যান এগুলো কি কারণে নিয়ে যান? এগুলোর কাজ কি? উনি পুরস্কার নিতে যাবেন, এগুলো বাকিগুলো কি কাজে যায়? এটা সব জায়গায় হইতেছে।
হ্যাঁ। জি। একজন একজন মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয়, মানে আপনি এটা ধরেই নিয়েছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে?
হুম। আওয়ামী লীগের সাথে নির্বাচন হবে এখনো পর্যন্ত যা ইয়ে যা তাদের ডিল হচ্ছে যেভাবে, তাতে তো আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। এবং নিশ্চয়ই বিএনপি জামাত বলবে না যে না না তোমরা আওয়ামী লীগকে আনো, আমরা তাদেরকে চাই, এটা তো বলবে না ডক্টর ইউনূসকে কেউ।
তাহলে তো
বিএনপি এবং জামাত কেউ তো বলবে না, এনসিপি যে আওয়ামী লীগ আসুক নির্বাচনে, তারা তো কেউই চায় না। তো তারা কেউ চায় না, ইউনূস সাহেব নিজেই চান না, তো আওয়ামী লীগ কিভাবে ইলেকশনে থাকবে? আওয়ামী লীগ হয় প্রতিরোধে যাবে, নয় এটা হজম করে অপেক্ষা করবে, দুইটার একটা।
তাহলে সেই